ইন্টারনেট সংযোগ চালু হলেও কম গতিতে কাজ করতে পারছেন না দেশের প্রায় ছয় লাখ freelancer. আবার পাঁচ দিন ইন্টারনেট বন্ধের কারণে বায়ারদের সাথে যোগাযোগ বিচ্ছিন্নতায় বিপুল আর্থিক ক্ষতির পাশাপাশি ইমেজ সংকটে পড়ছেন তারা। freelancer ডেভেলপমেন্ট সোসাইটির হিসেবে ওই পাঁচ দিন এই খাতে ক্ষতি হয়েছে অন্তত একশো বিশ কোটি টাকা। ভবিষ্যতে এমন সংকট এড়াতে আলাদা গেটওয়ে সার্ভার চালুর দাবি তাদের।
আজকে আমাদের ক্লাসে আমরা যা শিখব সেটা হচ্ছে লোগো ডিজাইন।
কামরুজ্জামান শিশির একজন স্বাধীন পেশাজীবী বা freelancer.
আশা করি লোগো ডিজাইন নিয়ে আপনারা এর আগেও অনেক কিছু শুনেছেন।
দুই হাজার চোদ্দ সাল থেকে আন্তর্জাতিক মার্কেটপ্লেসে একজন টপ রেটেড freelancer হিসেবে সুনাম রয়েছে তার।
আমরা
বাসায় বসে করেন গ্রাফিক্স ডিজাইন, নেন অনলাইনে ক্লাস। বছরে তার আয় অন্তত বিশ হাজার ডলার। দেশে পাঁচ দিন ইন্টারনেট বন্ধ থাকায় বায়ার হারিয়ে থমকে গেছে আয়।
আজকে আমাদের সমস্যা হচ্ছে এবং ফিউচারেও এটা সমস্যাটা বহমান থাকবে, কারণ আমাদের অনেক রেটিংস কমে গেছে, আমাদের ক্লায়েন্টের সাথে ট্রাস্ট ইস্যু হয়েছে।
ফয়সাল মোস্তফা দুই হাজার এগারো সাল থেকে freelancing করে এখন নিজেই গড়ে তুলেছেন প্রতিষ্ঠান, যেখানে এখন কাজ করছেন তেত্রিশ জন freelancer. তিনি বলেন, ক্লায়েন্ট বেশি হওয়ায় আর্থিক ক্ষতি যেমন বেশি, তার চেয়ে বেশি নষ্ট হয়েছে সুনাম।
ইমেজটা নষ্ট হয়েছে, যেটা রিকভার করতে আমাদের টাইম লাগবে। আর এই যে আমরা বাধাটা পেয়েছি, এটা বাহিরের ক্লায়েন্টদেরকে আমাদেরকে বোঝাতে খুব কষ্ট হবে।
দেশের প্রায় ছয় লাখ স্বাধীন পেশাজীবী আন্তর্জাতিক marketplace Upwork, Fiverr, Peoples Per Hour সহ বিভিন্ন মাধ্যমে কাজ করেন। Bangladesh freelancer development society B F D S এর তথ্য মতে, দেশে পাঁচ দিন ইন্টারনেট বন্ধ থাকায় ক্ষতি হয়েছে কমপক্ষে একশো বিশ কোটি টাকা।
যেই কাজ করতে আমাদের মানে ঘন্টাখানেক লাগতেছে, সেই কাজ আমাদের পুরো দিন ধরে আমরা করতে হইতেছে।
পেমেন্ট গেটওয়ে আছে, ওখানে আমাদের কাস্টমার ডিসপিউট দিছে। ডিসপিউট করার দেওয়ার কারণে আমাদের পেমেন্ট গেটওয়ে সমস্যা হয়েছে। আবার অনেকগুলো পেমেন্ট দেখা গেছে পরবর্তীতে যখন ইন্টারনেট আসছে, আসার পরে আমরা ওদেরকে রিফান্ড দিতে হয়েছে।
ফ্রিল্যান্সারদের জন্য আলাদা গেটওয়ে সার্ভিস না থাকায় তাদের এ ক্ষতি হয়েছে বলে মনে করছে বিএফডিএস।
নতুন একটি হাব থেকে কানেকশন দেওয়া, ইন্টারনেট হাব থেকে, যেন সরকারের ক্রাইসিস মোমেন্টে অন্যান্য ইন্টারনেট বন্ধ থাকলেও এই সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ফ্রিল্যান্সারদের এর ইন্টারনেট যেন বন্ধ না হয়।
দীর্ঘমেয়াদে ক্ষতি পুষিয়ে নিতে দ্রুত ইন্টারনেটের গতি স্বাভাবিক করার দাবি ফ্রিল্যান্সারদের। Touhid Rana, Independent News, Dhaka.